দফ বাজিয়ে ইসলামী সঙ্গীতের মান্নত করা, অর্থাৎ কেউ যদি মান্নত করে যে আমার এই কাজটা হাসিল হইলে আমি দফ বাজায় ইসলামী শান গাবো, নবীর শান, তাহলে <clears throat> মান্নত করা জায়েজ আছে। আন ওমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না ইমরাতুন ক্বাল ইন্নী নাজারতু আই ইজরিব আলা রাজিক দফ। আর অর্থ হলো, হজরত ওমর ইবনে শুআইব ও তার দাদা হতে বর্ণিত, এক মহিলা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মান্নত করেছি আপনাকে যুদ্ধের ময়দান হতে সহি সালামতে ফিরে আসলে আপনাকে দাওয়াত দিয়ে দফ বাজিয়ে গান করব। নবীজি বললেন, মান্নত পালন করো। নবীজি কি বললেন? মান্নত পালন করো। দফ বাজিয়ে কি করো? মান্নত পালন করো। মিশকাতুল মাসাবি 54 পৃষ্ঠা 4337 নম্বর হাদিস। মিশকাতুল মাসাবি 54 পৃষ্ঠা 4337 নম্বর হাদিস। তাহলে বোঝা গেল কেউ যদি মান্নত করে দফ বাজিয়ে ইসলামী সঙ্গীত করবে, নবীর শান গাইবে, তাহলে মান্নত করা জায়েজ, নবীজির অনুমতি রয়েছে। যেহেতু বলা আছে আন ওমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না ইমরাতুন ক্বাল ইন্নী নাজারতু আই ইজরিব আলা রাজিক দফ। দফ কেন দফের কথা বলা হয়েছে হাদিসে। আন ওমর ইবনে শুআইব, আন ওমর এবং শুআইব রাদিয়াল্লাহু আনহু, আন আবিহি এবং তার দাদা হতো বর্ণিত। ইমরাতুন মানে মহিলা, এক মহিলা এসে নবীজিকে বললেন, ক্বাল বললেন, ইনি নাজারতু আই ইজিরিব, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি মান্নত করেছি আপনি যুদ্ধের ময়দান হতে সহি সালামতে ফিরে আসলে, ইন্নি নাজারতু আই ইজিরিব, সহি সালামতে ফিরত আসলে আলা রাজিক দফ, হ্যাঁ আপনাকে দাওয়াত দিয়ে দফ বাজিয়ে গান করব। যে আলা রাজিক দফ, দফ বাজিয়ে গান করব। নবীজি বলেন, হ্যাঁ তুমি কি করো, মান্নত আদায় করো। অতঃপর মহিলা নবীজিকে দাওয়াত দিয়ে দফ বাজিয়ে গান গেয়েছিলেন।